Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমরা জানি সবাই এআই যুগ। তো আপনিও যদি চান এআই ভিডিও বানাতে এবং এআই ভিডিও কিভাবে বানানো হয় যদি আপনি না পারেন তাহলে এই পুরো ভিডিওটি দেখবেন। আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজে একদম 1 থেকে 2 মিনিটের ভিতরে একটি ভিডিও তৈরি করবেন এবং সাথে এটাও বলবো এআই ভিডিও দিয়ে আপনি ইউটিউব মনিটাইজেশন পাবেন কি পাবেন না, তো তা জানতে হলে আপনি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন সবার প্রথমে চ্যাট জিপিটি। তাহলে চ্যাট জিপিটি লিখলে আপনি এই যে অরিজিনাল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তারপর এখানে আপনি একটা স্টোরি লিখবেন, যে কোনো ধরনের স্টোরি। ধরেন আপনি কিছু পারেন না, আপনি শুধু স্টোরির একটা স্যাম্পল দিয়ে দিবেন, চ্যাট জিপিটি নিজে থেকে এই স্টোরি পুরোটা তৈরি করে দেবে। তো এখান থেকে শুধু আপনার কাজ এতটুকুই, আপনি একটা স্টোরি লিখবেন, তারপরে ওইটাকে 500 ওয়ার্ড অথবা 1000 ওয়ার্ডে কনভার্ট করে দেবেন। মানে চ্যাট জিপিটি আপনাকে সব কিছু বানিয়ে দেবে। তো আপনার কাজ কিছুই না। আপনি তারপরে এই যে দেখেন, এই যে আমাদের স্টোরিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন আমাদের স্টোরিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু কিছু না, একটা স্যাম্পল দিয়েছি যে আমার একটা এরকম স্টোরি দরকার। তো চ্যাট জিপিটি আমাকে সেম টু সেম একদম স্টোরি তৈরি করে দিয়েছে। তো সবার প্রথমে আপনার কাজটি হচ্ছে এটা, আপনি এই যে চ্যাট জিপিটি গিয়ে একটা স্টোরি মেক করবেন। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি এই স্টোরি যেটি আছে না, এটিকে সাধারণত কপি করে দেবেন। আর আপনার কোনো কাজ নেই, আপনি শুধু এটাকে ক্লিক করে এই যে পুরো স্টোরিটাকে আপনি কপি করে দেবেন। এই যে দেখেন আমি যেভাবে কপি করছি সেম টু সেমভাবে আপনারা কপি করে দেবেন। তারপরে আপনি আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপরে আপনি সার্চ করবেন ম্যাজিক লাইট এআই, এটা এআই এর টুলস। তো আপনি সাধারণত এটা সার্চ করবেন ম্যাজিক লাইট এআই, আমি যেরকম দিয়েছি সেরকম। তো এখানে আপনাকে দেখাবে স্টার্ট ফর ফ্রি, তো আপনি ফ্রিতে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এই যে এরকম কিছু দেখতে পারবেন। আপনারা ক্লিক করার পরে তারপরে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি ভিডিওতে ক্লিক করে এই যে বক্সে প্লাসের মতো দেখতে পাচ্ছেন, এটাতে সিম্পল ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এরকম একটা বক্স পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সব কিছু কপি করবেন। এই যে আমি যেরকম দেখাচ্ছি আপনারা সেরকম করে এখানে একটা কি দেওয়া থাকবে, এটাকে আপনি কাট করে দেবেন। তারপরে আপনার যে স্টোরিটা সেটা আপনি এখানে কপি পেস্ট করে দেবেন। কপি পেস্ট করার পরে আপনি আপনার এই যে ভিডিওর সাইজ যেটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার কি ধরনের স্টোরি চান, আপনি কি এই যে টিকটকের স্টোরি চান নাকি ইউটিউবের স্টোরি চান, তো আপনি এটা যদি ইউটিউবের চান তাহলে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সিলেক্ট করে নেবেন। আর যদি টিকটকের চান তাহলে পোর্ট্রেট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ভিডিওর স্টাইল সিলেক্ট করে নেবেন। আপনার ভিডিওটি কত মিনিটের হবে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। খুব সহজে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো আপনার পেয়ে যাবেন, আপনার যেটি ভালো লাগে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে সিলেক্ট করার পরে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখেন স্টোরি অটোমেটিক জেনারেট হচ্ছে। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি আবারও এই যে নেক্সটে ক্লিক করে দেবেন। শুধু আপনি নেক্সটে ক্লিক করতে থাকবেন, আপনার এখানে আর কোনো কাজ নেই। আপনি শুধু নেক্সটে ক্লিক করতে থাকবেন, আপনি যেটাই আসে শুধু আপনি নেক্সটে ক্লিক করতে থাকবেন আপাতত। তো এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি মেক হয়ে গিয়েছে। এই যে আমাদের ভিডিওটা 3 পার্টের 4 পার্টের মেক হয়ে গিয়েছে অলরেডি। তো আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু খুব সহজেই মেক হয়ে গিয়েছে। তো এরকম আপনারা খুব সহজে এই যে ভিডিও মেক করতে পারবেন। তো এই যে দেখেন একটু টাইম নিচ্ছে এখানে, এখানে আপনাকে অবশ্যই একটু টাইম দিতে হবে, একটু টাইম নেবে। তারপরে আপনাদেরকে এখানে একটা অপশান দেখাবে যে আপনি জেনারেট করবেন নাকি এআই করে দেবে। তো আপনি এটা এআই এর উপরে ছেড়ে দেবেন, সব কিছু এআই করে দেবে। তো এখন আসি মূল টপিকে। তো এখানে আপনারা সেভ করে দেবেন। সেভ করার পরে এখানে একটু টাইম নেবে। তারপরে আপনারা ডাউনলোডের একটা আইকন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো মূল কথায় আসি, আপনারা এই ভিডিও দিয়ে আপনারা ইউটিউবে কি মনিটাইজেশন পাবেন কি পাবেন না। তো যদি আপনারা এআই ভিডিও মেক করেন তাহলে আপনাদের ভয়েস অথবা আপনাদের ফেস এরকম কিছু থাকা লাগবে। যদি এআই সব কিছু মেক করে দেয় তাহলে কিন্তু হবে না, আপনাদের ভয়েস লাগবে অথবা ফেস যে কোনো একটা লাগবেই। যদি আপনাদের ভয়েস দেন তাহলে আশা করি সমস্যা হবে না। আর বাকি যে বিস্তারিত অন্য আরও কিছু আছে তো আপনারা সেটা একটু ঘাটিয়ে দেখে নিতে পারেন। আমার যতটুকু জানা ছিল আমি ততটুকু আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, দেখা হবে আবার নতুন ভিডিওতে।